নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি জিলেপির রেসিপি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সুজির জিলেপি বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি দু বাটি লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখন দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব। আর আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এখন অল্প অল্প করে সুজি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম লো আঁচে রেখে সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুজির এই ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। যখন এভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে এই ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই সুজির ডোটা একটা পাত্রে ঢেলে নেব। তারপর সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখন এই ডোটা ঘি দিয়ে ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে ডোটা ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন, সুজির এই ডোটা খুব সফট একটা ডোয়ে তৈরি হয়ে গেছে। এখন এই ডো থেকে অল্প একটু সুজির মিশ্রণ নিয়ে হাতের মধ্যে নিয়ে প্রথমে ভালোভাবে গোল করে নেব। এখন আমি এখানে একটা রুটি বেলনা চাটু নিয়ে নিয়েছি। এবার এভাবে হাতের সাহায্যে লম্বা করে নেব। তারপর এক সাইড থেকে এইভাবে একটু গোল করে জিলেপির শেপে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে একটা জিলেপি তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে জিলেপিটা তৈরি করলাম। এখানে কিন্তু আমার একটা জিলেপি তৈরি করা হয়ে গেছে। তারপর বাকি জিলেপিগুলোও আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই জিলেপিগুলো ভেজে নেব। আগে থেকে আমি তেল খুব ভালোভাবে গরম করে রেখেছিলাম। এখন একে একে সমস্ত জিলেপিগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা একদম হাই আঁচে রেখে সমস্ত জিলেপিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এখন জিলেপিগুলোর একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেলে পরের সাইডটা উল্টে দেব। এভাবেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে জিলেপিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে জিলেপিগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখুন জিলেপিগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এখন জিলেপিগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এরপর চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। এরপর দিয়ে দিলাম এক বাটি চিনি। এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচের মুখ ফাটিয়ে। এখন চিনির শিরাটা ভালোভাবে ফুটিয়ে নেব।
চার পাঁচ মিনিটের মতো সময় নিয়ে চিনির শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটা অফ করে দেব। তারপর ভেজে রাখা জিলিপিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। সমস্ত জিলিপিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এই এক ঘন্টার মধ্যে কিন্তু এই জিলিপিগুলো চিনির শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নেবে। এক ঘন্টা পর এই সুজির জিলিপিগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই সুজির জিলিপিগুলো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।